আমরা মানুষরা কোনো কিছুতেই সুখ খুঁজে পাই না। সবসময় মনে হয় ওর এটা আছে, ও আমার থেকে বেশি সুখী, বা ওর ওটা আছে, বা ও বেশি ধনী, বা ও এখানে থাকে তাই হয়তো আরও বেশি সুখী। এরকম আমরা সবসময় ভাবতে পারি বা ভাবতে থাকি। তাহলে প্রকৃত অর্থে সুখীটা কে বলো তো? প্রকৃত অর্থে পৃথিবীতে সুখী সেই মানুষগুলো যারা নিজেরা নিজেদেরকে সন্তুষ্ট রাখতে পারে। যে আছে, যতটুকু আছে, বা তোমার যতটুকু সামর্থ্য অনুযায়ী তুমি যতটুকু করতে পারো বা যতটুকু চলতে পারো, সেইটুকুতে তুমি যদি সন্তুষ্ট থাকতে পারো তবেই কিন্তু তুমি খুশি হতে পারবে, সুখী হতে পারবে, ভালো থাকতে পারবে। কিন্তু সবসময় যদি তোমার মাথা ঘিরে চিন্তাধারা এটাই আসে যে আমার থেকে ওর বেশি আছে বলে, বা আমার থেকে ও বেশি চলতে পারে বলে, বা আমার থেকে ও এটা করতে পারে বলে ও বেশি সুখী, সেটা কিন্তু আদতে নয়। আদতে হচ্ছে যার যতটুকু আছে সে যদি সেইটুকুতে সন্তুষ্ট থাকতে পারে তবেই সে সুখী হতে পারে। একজন রাজা বিশাল বড় ধনী, সে গোটা রাজ্যে রাজত্ব করে, কিন্তু সে সুখী হতে পারে না। কেন না তার আরও চাই, আরও রাজত্ব জয় করতে হবে, রাজ্য আরও বাড়াতে হবে, তাকে আরও শাসনভার বাড়াতে হবে, তাকে আরও ধন দৌলত জয় করে নিয়ে আসতে হবে। এই সমস্ত ভেবে একটা রাজা যার কাছে সমস্ত কিছু আছে সেও কিন্তু সুখী হতে পারে না। কিন্তু সেই জায়গায় দেখতে গেলে একটা রিস্কাওয়ালাও কিন্তু সুখী হতে পারে। কারণ কি না তার কাছে শান্তি আছে, শান্তির ঘুম আছে। যতটুকু যা ইনকাম করে সেইটুকু দিয়ে নিজের পছন্দসই খাবার খায়, নিজের ফ্যামিলির সাথে থাকে এবং সেইটুকুতেই সে খুশিটা খুঁজে নিতে পারে। এখান থেকেই কিন্তু আমাদের মনুষ্যত্বের সার্থকতা। আমরা এখান থেকেই শিখতে পারি যে কিভাবে নিজেকে সন্তুষ্ট রেখে ভালো থাকা যায়। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি এবং সুস্থ আছি। আজকালকার দিনে সুস্থ থাকাটাই মেন এজেন্ডা, কারণ আমরা যা খাচ্ছি তার সমস্ত কিছুতেই প্রায় কিছু না কিছু ভেজাল থাকে। আজকাল আর পিওর যে জিনিসটা সেই জিনিসটা আমরা পাই না, যেটা আমাদের হয়তো ঠাকুমার আমলে পেয়েছিল, মা ঠাকুমার আমলে, এখন সেটা আমাদের মধ্যে পাওয়া যায় না।
আজকাল রিলস বা শর্টস ঘাঁটলেই দেখতে পাবে সমস্ত কিছুতে ভেজাল, ইভেন দুধ, সবজি, ফল, মিষ্টি সবেতেই ভেজাল, কিছু না কিছু ভেজাল জিনিস রয়েছেই। ইভেন পনিরেও ভেজাল চলে এসছে। কি খাবো কি খাবো না এটা ভেবে তো লাভ নেই, কিন্তু আর সবার পক্ষে তো আর সম্ভব নয় যে অর্গ্যানিক জিনিসটা খুঁজে পাওয়া। তবুও যতটা সম্ভব ঘরে খাওয়াটাই বেটার। তাই সুস্থতাটা এখন অনেক বড় একটা এজেন্ডা মানুষের জীবনে, যে কিভাবে সুস্থ থাকা যায়। যাই হোক, সকালবেলা উঠে মেয়েকে নিয়ে একটু বসেছিলাম, এখন আমি একটু নেল পালিশ পরছি। আমি মানুষটা খুব অল্পতে সন্তুষ্ট, তার জন্য আমার কাছে হাজার রকমের ভ্যারাইটি নেল পালিশের থাকলেও আমার শুধু রেড কালারটাই পছন্দ, ওটাই বারবার পরতে থাকি। আমার দুটো কালার ভীষণ পছন্দের, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে তার একদম অপোজিট হোয়াইট কালার। একটা সময় ছিল যখন খালি আমি হোয়াইট কালারের ড্রেস পরতাম, অন্য কোনো কালার না। ঠিক ওই কলেজ যাই এই সময়টাই আর কি, যে কোনো সালোয়ার কিনলাম, কোনো ড্রেস কিনলাম, কোনো ফ্রক কিনলাম, সব সময় হোয়াইট কালারটাই টানতো। আমার মাও একটা সময় ফেড আপ হয়ে গেছিলো যে খালি তোর হোয়াইট কালারটাই দেখলে পছন্দ হয়, বাট জানি না কেন সামাও খুব পছন্দ হতো। এখন আবার ভীষণ রেড কালারটা, মানে বিয়ের পর থেকে সেই যে শুরু হয়েছে রেড কালার, তো আমার ভীষণভাবে একটা রেড কালারটা পছন্দ, জানি না কেন একটা অবসেসড মতো লাগে। যখন শাড়ি পরি তখনও মনে হয় রেড কালারটাই ভাল লাগে, যখন কিছু কিনতে যাই তখন রেড কালারটার দিকেই চোখ যায়, অন্যদিকে ছেড়ে দিয়ে। যাই হোক, দেখতে ভালোও লাগে, বেশ অ্যাট্রাকটিভ লাগে, আকর্ষণীয় লাগে। বাট এত কালার ভ্যারাইটি রয়েছে আমাদের চারিদিকে, তো অন্য কিছু ট্রাই করলেও খারাপ লাগে না। তার জন্য আমি কি করি, আমার হাজব্যান্ডকে বলি কোনো কিছু কিনতে গেলে যে তুমি চয়েস করো, কারণ আমি চয়েস করলে খালি রেডের দিকে না হোয়াইটের দিকেই চোখ চলে যাবে। তো নেল পালিশগুলো পরলাম, বেশ ভালো লাগছে। দেখো অন্য যতই কালার পরি না কেন ভালো লাগে ঠিকই, কিন্তু রেড একটা আকর্ষণীয় কালার, তোমাকে টানবে যেন মনে হবে। তার জন্যই কিন্তু রেড জিনিসটা তোমার বিয়ে টিয়েতে যে কোনো অনুষ্ঠানে দেখবে রেড কালারেরই সব নেওয়া হয়, কারণ সেটা টানে, আগুনের কালার। আবার বলে যে রেড কালারের জিনিস আমরা ঠাকুরের জায়গায় বেশি ব্যবহার করি, কিন্তু যারা এই সমস্ত নিয়ে বলছে, মানে অ্যাস্ট্রোলজি নিয়ে বলছে, তারা বলছে ঠাকুরের জায়গায় রেড কালারটা না দিতে, কারণ সেটা খুব উগ্র কালার। হ্যাঁ, আমরা দেখবে ঠাকুরের জায়গায় রেড কালারের জিনিসপাতি বা রেড কালারের লাইট লাগাই, আমি আমিও তাই করি। কিন্তু এখন যেটা যেটুকু শুনছি সেটুকুতে ওরা বলছে যে রেড কালারটা খুব উগ্র, খুব খুব বেশি এনার্জেটিক এরকম ব্যাপার। তো তার জন্য বলছে রেড কালারটা না দিয়ে একটু কম ইয়েতে, যেমন ইয়েলো কালার ব্যবহার করতে বলছে। যাই হোক, এগুলো অন্যদের মতামত, আমার মতামত নয়। আমি যেরকম দেখে এসেছি বা শুনে এসেছি সেরকমই চলতে পছন্দ করি।
দেখেছিলাম বা শুনেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক কিছুই দেখি শুনি, যেটা মনে হয় ঠিক সেটুকু নিজের মধ্যে নিই, আর যেটা মনে হয় ঠিক নয় বা যেটুকু নেওয়া সম্ভব নয় সেটুকু ছেড়ে দিই। এরকমই আমি। আর প্রত্যেকটা মানুষেরই আমার মনে হয় এরকমই হওয়া উচিত যে প্রত্যেকটা জায়গা থেকে আমি সাজেশান নেবো, কিন্তু ডিসিশানটা নিজে নেব। যেটুকু আমার জন্য মনে হবে ঠিক বা আমার ক্ষেত্রে করা সম্ভব সেটুকুই আমি করব বা সেটুকুই আমি নেব, বাকিটা আমি নেব না, বাকিটা শুনবো কিন্তু নেব না। অনেক সময় হয় আমরা না জীবনে চলার পথে ধৈর্য হারিয়ে ফেলি। ধরো কোনো কাজ করছি বা কোনো কিছু করবার চেষ্টা করছি, ধৈর্যটাকে শেষ অবধি ধরে রাখতে পারি না। সেই ধৈর্যটাকে যে মানুষ ধরে রাখতে শিখে গেছে সে কিন্তু জয়ী। আমাদের পুরাণেই কথিত আছে, গল্পগুলো থেকেই আমরা দেখতে পাই, রামায়ণ থেকে দেখতে পাই যে মা সীতা যদি ধৈর্য ধরে ওই অপেক্ষা না করতেন রামের জন্যে, তাহলে কি তিনি জয়ী হতেন? বা এত বড় একটা যুদ্ধ হওয়া বা তাকে ওখান থেকে ছাড়িয়ে আনা রাম, সেই জিনিসটা হতো? তিনি ধৈর্য ধরে থেকেছিলেন বই কিন্তু জয়ী হতে পেরেছিলেন রাম, বা জয় করতে পেরেছিলেন, রাবণকে হারাতে পেরেছিলেন। তো এই যে ধৈর্য জিনিসটা, এটা যদি আমরা একটুখানি ধরে রাখতে পারি তাহলে কিন্তু জীবনে অনেক কিছুতেই সফলতা আসে। ধৈর্য ধরে যারা পড়াশোনা করে তারাই কিন্তু জীবনে একটা জায়গায় গিয়ে পৌঁছাতে পারে বা সফলতা পেতে পারে। কিন্তু ধৈর্য হারিয়ে গিয়ে যদি তারা অন্য কোনো পথ বেছে নেয়, যদি ভাবলো যে না আর হলো না, আমি অন্য কিছু করি, এটা ছেড়ে দিয়ে ওটা করি, তাহলে কিন্তু কোনো কিছুতেই কিন্তু সফলতা আসে না। যাই হোক, অনেক কিছু বকবক করতে থাকলাম, এইসব করতে করতে আমার নেল পালিশগুলো পরা হয়ে গেল। তোমাদের দেখাই কেমন লাগছে। আমার তো বেশ ভালো লাগছে। যেমন বললাম রেড কালারটা আমার ভীষণ পছন্দের একটা কালার। আর এই দেখো, এই চেরিজ রেড কালারটা, এটা না সমস্ত সেটে পাওয়া যায় না, এলের টেনেরই একটা সেটে পাওয়া যায়। পার্টিকুলার এই সেটটা আমার খুব পছন্দ। এটা ওই নতুন বউদের খুব ভালো লাগে বা অনুষ্ঠান টনুষ্ঠানে ভীষণ ভালো লাগে। বা ধরো ব্ল্যাক কালারের কোনো কিছুর সাথে যদি এই রেড কালারটা কম্বাইন করা যায়, ভীষণ সুইট লাগে। আজকে না একটা নতুন ডিশ বানাচ্ছিলাম, আমার কাছে নতুন নয়, তোমাদের দেখাচ্ছি আর কি। এটা হচ্ছে বেগুন সুন্দরী বলে ডিশটাকে। খেতে দুর্ধর্ষ হয়, রুটি পরোটা বা ভাতের সাথে ভীষণ ভাল লাগে খেতে, কিন্তু তৈরি করতে একদম ইজি। বেগুনগুলো ডুমো ডুমো করে কেটে ভেজে নিতে হবে। বেগুনের সিজন, খুব ভালো বেগুন পাওয়া যাচ্ছে এখন বাজারে। আর এই যে পেস্টটা দিয়েছি ওপরে, এই পেস্টটা না কিছুই না, ধনে পাতা, চিনি, গোলমরিচ, লঙ্কা, জাস্ট এখানে অল্প লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি, কোনো রকম জল ব্যবহার করিনি কিন্তু। নিয়ে এরকম একটা চাপ চাপ ফর্মে আসবে এবং এইটা তুমি শুধু ভাত দিয়েও চাটনি হিসেবে খেতে পারো, দারুণ টেস্টি লাগে। আর এটা ওপরে দিয়ে দিলে ব্যাস, দেখতে এত সুন্দর লাগে। আর এই ডিশটার নাম হচ্ছে বেগুন সুন্দরী। তো এটা যখন বড় বড় গোটা গোটা বেগুন আসে না, সেগুলো তো খুব ভালো লাগে, চার ফাঁক করে কেটে দেন ভেজে তার উপরে যদি এটা দেওয়া হয় পেস্টটা খুব সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও টেস্টি লাগে। যদি কখনো করে না থাকো করে দেখতে পারো, ভীষণ টেস্টি লাগে। আর কোনো ধরো লোকজন এলো, গেস্ট এলো, খুব কম সময় লাগে করতে, যে খুব কম সময়ের মধ্যে একটা সুন্দর পদ আর কি সাজিয়ে দিতে চাইছো, সেক্ষেত্রে ট্রাই করতে পারো। আমার তো ভীষণ পছন্দ, ভীষণ ভালো লাগে। আর এই দু জায়গায় নিয়েছি কেন বলো তো, আমি এই তিনটে দেবো আমার শ্বশুরবাড়িতে। আমার শ্বশুরমশাই খেতে চেয়েছিল, আমার হাতের এই ডিশটা আমার শ্বশুরমশাই খেতে খুব পছন্দ করে। শ্বশুরমশাই শ্বশুরবাড়িতে খানিক পাঠালাম আর খানিক আমাদের রাখলাম। আর ওইদিকে ওয়াশিং মেশিনে কতগুলো জামা কাপড় কাচতে দিয়েছিলাম, সে কটা শুকিয়ে এসছে, এবার এ কটা মিলে দেবো। এই শীতকালে জামা কাপড় কাচা মেলার মধ্যে যদি ওয়েদারটা খারাপ হয়ে যায় তাহলে খুব বিরক্ত লাগে। যেমন আমাদের এখানে গত কয়েকদিন ঘন কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছিলো। ইভেন আশা করি চারিদিকেই হয়েছিল, এটা একটা ফোরকাস্ট এসেই ছিল যে চারিদিকে কুয়াশা হবে আর কিছু দিকে বৃষ্টি হবে আর কিছু দিকে কুয়াশা হবে। তো আমাদের এখানে কুয়াশা, এত কুয়াশা হচ্ছিল, লিটারালি কুয়াশা মানে সেই বৃষ্টি পড়ার মতো কুয়াশা, চারিদিক কুয়াশায় ভর্তি হয়ে যাচ্ছে আর সেই ধোঁয়ার মতো উঠছে, যেন মনে হচ্ছে কালিম্পং বা দার্জিলিংয়ে চলে এসেছি। কালিম্পংয়ে যখন দুবার ঘুরতে গেলাম, আগের বছরে গেছিলাম, তার আগের বছরে গেছিলাম, ঠিক যেন ধোঁয়ার মতো কুয়াশাগুলো ঘরে ঢুকে যায় আর অসম্ভব সুন্দর লাগে দেখতে পাহাড়ি সিনগুলো। একটা সময় কালিম্পংয়ে দেখেছিলাম যে বৃষ্টি হলো, তারপরে ওই যে মেঘটা উড়ে উড়ে যাচ্ছে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে, কি যে অপূর্ব লাগছিল দৃশ্য, কি বলবো। যাই হোক, তো সেই রকমই কিছু দৃশ্য আমরা উপভোগ করলাম কদিন যাবৎ। বেশ ঠান্ডাও লাগছিল, কুয়াশা থাকলে পরে ঠান্ডা লাগে না, বা ঠান্ডাও ছিল আর কুয়াশাটাও উপভোগ করলাম। অনেকে যারা দার্জিলিং টার্জিলিং যেতে পারে না তাদের বেশ ভালো হবে। যাই হোক, তোমরা যারা ভিডিওটা দেখছো ঝটাপট একটা লাইক করে দাও দেখি, ভিডিওটা লাইক করে একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা চ্যানেলে নতুন, তারা ঝটাপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওগুলো দেখে নিতে পারবে। কোনো জায়গায় ঘুরতে যাওয়ার আগে সেই জায়গার সুটেবল ড্রেস পোশাক কেনাটা বাঞ্ছনীয়। যেমন ধরো সমুদ্রের ধারে যাবে, সেখানে একটু হালকা লাইট পোশাক হবে, একটু স্লিভলেস হবে, ছোট পোশাক হবে, বা যেটা পরে কমফোর্টেবল ফিল হবে এরকম। পাহাড়ে গেলে হেভি পোশাক হবে, যেটা তোমাকে ওয়ার্ম করতে পারবে, টপ টু বটম কভার করতে পারবে, বা একটু বেশি ওয়েটযুক্ত পোশাক হবে, এরকম পোশাক বাঞ্ছনীয়। তো আমরা আবার নেক্সট কোথাও একটা ঘুরতে যাবো ভাবছি, তার জন্য আমি কয়েকটা ড্রেস কিনেছি, সেটা আজকে তোমাদের পরে দেখাবো ভাবছি। অর্ডারগুলো দিয়েছিলাম, চলে এসেছে, ডেলিভারি হয়ে গেছে। তো তোমরা ড্রেসটা দেখে আমাকে বলো যে কোথায় যেতে পারি। I think তোমরা ড্রেসটা দেখে গেস করেই নিতে পারবে যে আমরা নেক্সট ট্যুর কোথায় যাচ্ছি।
আসলে কি বলতো, মেয়েটার যখনই এক্সাম হয়ে যায় তখনই মনে হয় যে ঘর থেকে একটু বেরোই, একটু হাওয়াটা চেঞ্জ করি। আগেকার দিনে দেখবে হাওয়া বদলটা খুব বাঞ্ছনীয় জিনিস হিসেবে গ্রান্ট করা হতো। তার কারণ হচ্ছে হাওয়া বদল করলে শরীর মন দুটোই ভালো থাকে। তো চেষ্টা করি আমরা বছরে একবার দুবার কোথাও ঘুরতে যাবার, ভালো কোথাও ঘুরতে যাবার, যেখানে হাওয়াটা নেচারযুক্ত হোক, যেখানে হাওয়াটা আমাদের শরীরের জন্য ভালো হোক। তো সেরকম জায়গায় ঘুরে আসতে কয়েকদিনের জন্য। আর হাওয়া বদল করলে অনেক রোগ সেরে যায়, আর ফ্রেশ এয়ার আমাদের শরীরের জন্য কিন্তু খুবই দরকার। অনেকে বলে বারবার পুরী যাও কেন? পুরীর এই যে ফ্রেশ এয়ারটা, একদম ফ্রেশ এয়ারটা, সেটা কিন্তু আমরা এখানে বসে পাবো না। আমরা দুর্গাপুরবাসীরা তো পাবোই না। দুর্গাপুরে কোনো মানুষ যদি পাঁচ বছর বাঁচে, তো বর্ধমানে গেলে সেই মানুষটা হয়তো পনেরো বছর বাঁচবে এরকম। কারণ দুর্গাপুরে এত কলকারখানা, আমরা প্রতিদিন ঘর মুছি, প্রতিদিন ঘরের জল কালো হয়ে যায়, এত কলকারখানা ধুলো আসে। যদিও আমরা আউট অফ টাউন থাকি। দেখো এই ড্রেসটা আমি অর্ডার করেছি, টপ টু বটম একদম ফুল একদম। আর নিচেটা কি মনে হচ্ছে, কি পরে আছি, নেট না, এটা এক ধরনের লেগিংস। এই লেগিংসটা খুব ভাইরাল হয়েছে, তো এই লেগিংসটা আমি অর্ডার করেছিলাম, ডেলিভারি দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখিয়েওছিলাম, বাট পরে দেখানো হয়নি। তো আজকে ফাইনালি একদম পেয়ার আপ করে পরে দেখাচ্ছি। আশা করছি কারোর না কারোর উপকারে লাগবে। কারণ এটা না দেখতে নর্মাল হলেও দেখে মনে হবে যেন পায়ের মধ্যে কিচ্ছু পরিনি, নেট পরে আছে, বাট না, এটা একদম ফুল কভারেজ। আর এটা না ওয়ার্ম ফিল করায় ভেতর থেকে। হ্যাঁ, এটা সেই উলিকটের মতো আর কি। পরার পর আমি পুরো দেখাচ্ছি, এটা পরার পর ভেতরটা না সফট আর মেটেরিয়াল দেওয়া আছে। আর এই দেখো, এই দেখো লেগিংসটা দেখেছো, এই দেখো টানছি, দেখে মনে হবে যেন নিজেরই পায়ের চামড়া টানছি, বাট তা নয়, এটা একটা লেগিংস, এটা টানছি। এটাকে ফ্লেস লেগিংস বলছে, এখন খুব ভাইরাল হয়েছে। তা দেখেই আমি কিনলাম, বাট পরার পর বেশ অন্যরকম লাগছিল, আর জুতোটা পরলে আরও সুন্দর লাগতো। যাই হোক, আজকে লাঞ্চের মেনুতে ছিল শিম ভাজা, ভাত, বেগুন সুন্দরী আর পাবদা মাছের কষা কষা করে ঝাল। এই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু। পাবদা মাছটা আমার মেয়ে খুব একটা খেতে ভালোবাসে না, হাজবেন্ড মশাইয়ের ভীষণ পছন্দ। আর শিম ভাজাটা আমরা সবাই খুব পছন্দ করি, আর বেগুন সুন্দরী করেছিলাম। আজকে ডাল টাল কিছু করা হয়নি, বা আমার পাতে আজকে আলুও নেই, বাট এইগুলো ছিল। আর তার সাথে তো দই থাকে, দইটা আমরা লাস্ট পাতে খাই। আর এখানে আমার শাশুড়ি মা পাঠিয়েছিল একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে ফুলকপির, মানে চিলি ফুলকপি বলতে পারো আর কি, চিলি কলিফ্লাওয়ার আর কি, এই রেসিপিটা। তো এই দিয়েই আজকে আমরা লাঞ্চ সারলাম। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে নেক্সট কালকে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। Love you all, bye.